আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে অন্যান্য বছরের ন্যায় এবছরও মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন মহাকরণের কর্মীরা। জাতীয় পতাকা উত্তোলন ও সালামি গ্রহণ করেন মন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে বীর শহীদদের স্মরণ করে শ্রদ্ধাঞ্জলি জানান তিনি।
স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন কাজ হলো স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা। আমাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার ঘটনাবলী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে একের পর এক সামরিক অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের ঘটনা ঘটেছে। প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা এবং পাকিস্তানও অভ্যুত্থানের ঘটনা নির্বাচিত সরকারের পতন হয়েছে। বৈদেশিক সাম্রাজ্যবাদী শক্তি এই সকল ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে বিশ্ববাসীর দাবি। সেই দাবির যে অসত্য, সে দাবি যে অসত্য নয়, সেটা আমাদেরও জানা আছে। পৃথিবীর বিভিন্ন সমাজবাদী সাম্রাজ্যবাদী শক্তি আমাদের ভারতবর্ষের সার্বভৌমিকতা ভূমিকতা এবং স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য বারবার চেষ্টা চালিয়েছে এবং এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের নাগরিকদের রাষ্ট্রবাদী চেতনা এবং দেশপ্রেমের কাছে।